রোজ রোজ একটু একটু করে তুমি আমার থেকে দূরত্ব বাড়িয়েছ। আমি সব বুঝেও শুধু লুকিয়ে চোখের জল ফেলেছি। আমি তোমাকে কখনো বলে উঠতে পারিনি তোমার এই পরিবর্তন আমাকে দুমড়ে মুচড়ে ভেতর থেকে একেবারে শেষ করে দিচ্ছে। কিন্তু দিন শেষে সেই তুমি আমার উপর এক অভিযোগের পাহাড় গড়েছ। প্রতিদিন তিলে তিলে আমি নিজেকে শেষ হওয়ার থেকে একেবারে তোমার জীবন থেকে সরে এসেছি। হয়তো তুমি মানুষটাও এটাই চেয়েছিলে, কিন্তু কি বলতো, আমাকে তুমি মুখ ফুটে বলে উঠতে পারোনি, কারণ তুমি মানুষটা জানতে আমি তোমাকে কতটা ভালোবাসি।